আজকে আমার recipe পুঁটি মাছের ঝাল। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলোকে আমি ভালো করে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তারপরে ওভেনের ওপরে কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালোভাবে যখন গরম হয়ে গেছিলো তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো পুঁটি মাছগুলোকে ভাজার জন্য। মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো দেওয়ার পর যখন একটা পাশ হয়ে যাবে তখন উল্টে আর একটা পাশও ভালো করে ভেজে নিতে হবে। বেশ মাছগুলো বেশ কড়া করে লাল করে ভেজে তারপরে কিন্তু আমি সমস্ত মাছগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এই পুঁটি মাছের ঝালটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। যদিও এটি কোনো নতুন রান্না নয়, এটি সাবেকি একটি রান্না। আমাদের মা দিদিমারা প্রায়ই এই রান্নাগুলো কিন্তু করে থাকতো। আজকে আমি সেই পুরনো রান্নার রেসিপিটি নিয়ে এসেছি। মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আরও যে বাকি মাছগুলো রয়েছে সেই মাছগুলোকে একই রকমভাবে লাল করে ভেজে তুলে নেব। এই পুঁটি মাছটা বেশ ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে তারপরে নুন, হলুদ আর একটু সামান্য একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে পাঁচ মিনিট থেকে সাত মিনিট পর্যন্ত ম্যারিনেট করে রাখবেন। তারপরে মাছগুলোকে ভেজে নেবেন। তাতে কিন্তু মাছের মধ্যে নুনটা বেশ ভালো করে বসে থাকবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এরপরে সমস্ত মাছগুলোকে তুলে নেওয়ার পরে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন। আপনাদের যদি তেলটা কমে গিয়ে থাকে তাহলে আপনারা আরও কিছুটা তেল দিয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ যতক্ষণ পর্যন্ত না রঙটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ হালকা বাদামি রং হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাদের মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নিলাম পেঁয়াজের সঙ্গে, যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি এখানে একটা মশলার পেস্ট দিলাম। এখানে আমি এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা বেশ ভালো করে কষাতে হবে। আর এই কষাতে কষাতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো এক চা চামচের মতন হলুদ গুঁড়ো, এক চা চামচের মতন জিরে গুঁড়ো, এক চা চামচের মতন লঙ্কার গুঁড়ো, এক চা চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা একটু ভালো হওয়ার জন্য। দিয়ে সব মিশিয়ে একটু ভালো করে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে। একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে জলটা দিতে হবে, তার আগে কিন্তু জল দেওয়া যাবে না। বেশ মশলাটা আমার প্রায় দেখুন কষানো হয়ে গেছে। এর থেকে কিন্তু সুন্দর একটু তেল ছেড়েও বেরোচ্ছে আর মশলার খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতন গরম জল। জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। যখন জলটা ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। খেয়াল রাখবেন জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কেননা এটা কিন্তু মাছের ঝোল হচ্ছে না, মাছের ঝাল হচ্ছে, তাই জন্য মাছটা একটু মাখা মাখা টাইপেরই হবে। তাই অল্প জলেই মাছটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এই পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের আজকের মাছের ঝাল একেবারে রেডি হয়ে যাবে। মাছের ঝালটি কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখ, এইভাবেই মশলাটা একটুখানি টেস্ট করে দেখে নিতে হবে যে নুনটা ঠিক আছে কি না। যদি নুনটা কম থাকে তাহলে এই পর্যায়ে একটু নুন অ্যাড করে দেবেন। এরপরে ওপর থেকে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের সাবেকি পদ্ধতিতে পুঁটি মাছের ঝাল একেবারে রেডি। ঝটপট বাড়িতে বানিয়ে নিন আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পুঁটি মাছের ঝাল।